ভরা কোর্টে দেশের প্রধান বিচারপতিকে জুতো ছুড়লেন, বললেন, আমরা সনাতনের অপমান সহ্য করব না। বেনজির দৃশ্যের সাক্ষী রইল দেশের সুপ্রিম কোর্ট। কোনো অপরাধী নয়, প্রধান বিচারপতিকে লক্ষ্য করে জুতো ছুড়লেন এক আইনজীবী। কিন্তু কেন হঠাৎ বিচারপতির দিকে জুতো ছুড়লেন তিনি? এমন দুঃসাহসিক কাজের পর কি হলো ওই আইনজীবীর? সোমবার বেনজির দৃশ্যের সাক্ষী রইল সুপ্রিম কোর্ট। আদালত কক্ষে একজন আইনজীবী প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের দিকে জুতো ছোড়ার চেষ্টা করেন। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চে চলমান মামলার শুনানির সময় এই নাটকীয় ঘটনা ঘটে। সূত্রের খবর, আইনজীবী শুনানিকালীন সময় তার কাছে গিয়ে জুতো ছুঁড়ে মারার চেষ্টা করেছিলেন। তবে আদালতে উপস্থিত নিরাপত্তা কর্মীরা সময় মতো হস্তক্ষেপ করে তাকে বের করে আনেন। বেরোনোর সময় অভিযুক্ত আইনজীবী চিৎকার করে বলেন, আমরা সনাতনের অপমান সহ্য করব না। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন একটি বেঞ্চ যখন এই মামলার শুনানি চলছিল, তখনই এই ঘটনা ঘটে। জানা গিয়েছে, আইনজীবী রাকেশ কিশোর বিচারকের মঞ্চের কাছে এসে জুতো ছুঁড়ে মারার চেষ্টা করেন, কিন্তু নিরাপত্তা কর্মীরা সময় মতো তাকে বাধা দেন। নিরাপত্তা কর্মীরা অভিযুক্ত আইনজীবীকে বাইরে নিয়ে যাওয়ার সময় তিনি স্লোগান দিতে থাকেন, আমরা সনাতন ধর্মের অপমান সহ্য করব না। জানা গিয়েছে, অভিযুক্তের নাম রাকেশ কিশোর। সুপ্রিম কোর্টে উপস্থিত পুলিশ তাৎক্ষণিকভাবে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। নয়াদিল্লি জেলার ডিসিপি এবং সুপ্রিম কোর্টের ডিসিপিও ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। ঘটনার পর প্রধান বিচারপতি আদালতে উপস্থিত আইনজীবীদের তাদের যুক্তি চালিয়ে যেতে বলেন। তিনি আরও বলেন, এসব নিয়ে বিরক্ত হবেন না, আমিও বিরক্ত নই। এই বিষয়গুলি আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। প্রধান বিচারপতির উপর আক্রমণের চেষ্টার তীব্র নিন্দা জানিয়েছেন আদালতের সিনিয়র আইনজীবীরা। অভিযুক্ত আইনজীবীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিও উঠেছে। সম্প্রতি খাজুরাহো মন্দির সংক্রান্ত একটি মামলা খারিজ সংক্রান্ত মামলায় প্রধান বিচারপতির মন্তব্যকে কেন্দ্র করে সমালোচনার ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই প্রধান বিচারপতির বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ তোলেন। দুদিন পর খোলা আদালতে বিতর্কের বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে প্রধান বিচারপতি গাভাই বলেন, আমি সকল ধর্মকে সম্মান করি, এসবই সোশ্যাল মিডিয়ায় ঘটেছে। সলিসিটর জেনারেল তুষার মেহতা প্রধান বিচারপতির বক্তব্যকে সমর্থন করে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় ঘটনাগুলিকে অতিরঞ্জিত করা হয়। যদিও এই ঘটনার সঙ্গে সেই বিষয়টির কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, talk to time.